উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার একটি সীমান্ত এলাকায় বাংলাদেশের এক যুবককে ঘোরাঘুরি করতে দেখা যায়। তার নাম মমিমুর রহমান, বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা জেলার পাইথালি গ্রামে। দু হাজার সতেরো সালে মাত্র বারো বছর বয়সে মানসিকভাবে অসুস্থ অবস্থায় কাঁটাতার পেরিয়ে ভারতে ঢুকে পড়ে সে। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন ও জনপ্রতিনিধিরা তার দেখভাল করছিলেন। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তার গল্প ছড়িয়ে পড়লে বাংলাদেশে বাবা গাউস মোড়ল ও মা মর্জিনা বিবি ছেলেকে চিনতে পারে এবং ভিডিও কলে কথা বলার সময় কান্নায় ভেঙে পড়ে। ইতিমধ্যে স্বরূপনগর থানার মাধ্যমে বিএসএফ ও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কাছে প্রয়োজনীয় নথি পাঠানো হয়েছে। দুই দেশের প্রশাসনিক তৎপরতা শুরু হয়েছে মমিমুরকে তার দেশে ফিরিয়ে দেওয়ার জন্য।
পাওয়া গেল বলতে এখান থেকে দু তিন দিন আগে হাসানুর ভাই একটা ভিডিও পোস্ট করে।
হুম হুম
সেই ভিডিও পোস্টে বাংলাদেশ থেকে কমেন্ট করে একজন যে এই ছেলেটার নাম মমিন, আমাদের এখানে বাড়ি। রাহুল মোল্লা একটা কমেন্ট করে ওর নিচে। তারপরে হাসানুর ভাই আমার বিষয়টা জানায় ফোন করে যে মামুর এরকম একজনেরা দাবি করছে যে মামু ওদের ছেলে। তখন আমি ওই কমেন্টের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেই, দিয়ে আমি ওদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি প্রথমে ইনকোয়ারিটা করি যে ভাই আপনারা দাবি করছেন তো ছেলেটা আপনাদের, তো আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে যে এই ছেলেটা আপনাদের হারানো ছেলে। তখন ওরা যে থানায় মিসিং ডায়েরি করেছিল দু হাজার সতেরো সালে, সেই কপিটা আমার কাছে পাঠায়, ওর বার্থ সার্টিফিকেট আমার কাছে পাঠায়, আর যে সময় হারিয়ে গিয়েছিল সেই সময় ছবি আমার কাছে পাঠায়। পাঠানোর পরে ওইগুলো আমরা একসাথে করে মানে প্রমাণ পাই যে হ্যাঁ এই ছেলেটাই মমিন, যে এখান থেকে আট ন বছর আগে হারিয়েছিল। তারপরে ওর মার সাথে আমি ভিডিও কলে কথা বলি, কথা বললে ওর মাকে আমি যেই এর দেখাই।
নিয়ে আমি একটা ফানি ভিডিও করি। ওই ফানি ভিডিওটা আমি মাদ্রাসাটা ওটা করা হয়, করা হওয়ার পরে আমি দেখা যাচ্ছে ওইটা ভিডিওটা সাতটার সময় পোস্ট করার পরে তারপরে ওনারা যখন আমার প্রায় ওয়ান মিলিয়ন হয়ে যায় তখনই ওনারা কম কমেন্ট করে আমার কাছে যে এরকম ওই ছেলেটা আমাদের পরিচিত লাগছে, এই ছেলেটার পরিচয়টা আপনারা একটু বলবেন।
কি বলে?
তারপরে আমি যেহেতু ভাইরাল চলছে ভিডিওটা, হ্যাঁ ওরা অ্যাড করে দিয়েছিল যেহেতু যে এরকম ফোন নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, ওদের মিমো নাম্বার টাম্বার সব দিয়ে দিয়েছিল।
ফোন ফোন নাম্বার, হ্যাঁ, কি বলেছিল? তারপরে
আর আমি ইমিডিয়েটলি তো আমাদের ওহিদুল্লাহ গাজী ওনার সাথে যোগাযোগ করি যে আমাকে এরকম একটা কমেন্ট করেছে, ইমিডিয়েটলি তুমি এনাদের সাথে একটা যোগাযোগ করো। ও আমার কমেন্টটা পড়ি।
কি সমস্যা তৈরি হয়েছে?
অ্যাকচুয়ালি এই যে আমরা মামু মানে নামে চিনি, বিগত দু হাজার ষোলো সতেরো নাগাদ এর যখন বারো বছর বয়স ছিল, এ তখন হঠাৎ তারালি হাকিমপুর এই সংলগ্ন এরিয়ায় ঘোরাফেরা করে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
আমরা কিছু মানুষ একে জিজ্ঞাসা করি, কিন্তু এর কোনো কথাবার্তা বলতে পারে না।
হুম হুম
এর কথাবার্তা না বলতে পারার কারণে এর নামটাও কি, এর ঠিকানা কোথায়, এর পরিচয় কোথায়, আমরা কিছু জানতে পারি না। এইভাবে দীর্ঘ আট বছর এখানে ও আমাদের মাঝেই আছে। সেই সুবাদে আমরা কেউ ভালোবেসে মামু বলে ডাকি, কেউ ভালোবেসে মনা বলে ডাকি।
হুম
হঠাৎ করে আমাদের হাসানুর গাজীর ফেসবুক পেজ থেকে একটা এর ছবি সহ একটা পোস্ট করা হয়।
হুম
সেই ছবিটা দেখে বাংলাদেশ থেকে আমাদের সাথে ওহিদুল গাজীর সাথে যোগাযোগ করা হয়। ওহিদুল গাজীর কাছ থেকে বিস্তারিত এর সম্পর্কে জানাবোঝা করে তারা জানতে পারে যে এই ছেলেটা ইন্ডিয়াতে আছে। এর অরিজিনাল নাম মমিনুর রহমান, এর বাবার নাম গিয়াস গাউস মোড়ল, এর বাড়ি সাতক্ষীরায় ধূপগুড়ি বাজারে, আশাশুনি থানায়।
গাউস মোড়ল, ধূপগুড়ি বাজার।
তো তার বাবা মা আমাদের সাথে যোগাযোগ করার পর পরবর্তী স্টেপ আমরা যেটা প্রশাসনিক।